আজকে আমি আপনাদেরকে শোনাতে চলেছি এমন এক ভয়ঙ্কর এবং সত্য ঘটনা, যা শুনলে আপনার গা জমজম করে উঠবে। ভালোবাসা, প্রতারণা আর প্রতিহিংসার মধ্যে লুকিয়ে থাকা এক নারীর বিষাক্ত পরিকল্পনা। এটা কোনো সিনেমা নয়, এটা সত্যি ঘটেছিল ভারতের কলকাতায়। ঘটনাটি শুরু হয় দুই হাজার পনেরো সালে। কলকাতার একটি নিম্ন মধ্যবিত্ত পরিবারে থাকতেন পঁচিশ বছরের এক নারী। তার নাম ছিল মমতা। মমতাকে বাইরে থেকে দেখলে মনে হবে সাধারণ, হাসিখুশি এবং শান্ত মানুষ, কিন্তু তার ভিতরে লুকিয়েছিল এক মারাত্মক বিষ। মমতার প্রেমে পড়েছিল পাশের এলাকায় থাকা একজন বিবাহিত পুরুষ। তারা গোপনে সম্পর্ক চালিয়ে যাচ্ছিল, কিন্তু সে প্রেমিক যখন মমতাকে বিয়ে করতে অস্বীকার করে, তখন বদলে যায় মমতার মন। শুরু হয় প্রতিশোধের পরিকল্পনা। মমতা ঠিক করেছিল সে আর শুধু প্রেমে প্রতারিত হবে না, এবার থেকে প্রতিশোধও নেবে আরও ভয়ঙ্করভাবে। সে শুরু করলো বিষ সংগ্রহের চেষ্টা। জানতে পারলো রাসায়নিক দোকানে সহজে কিছু কীটনাশক পাওয়া যায়, যেগুলো গোপনে মিশিয়ে দিলে মানুষ মারাও যেতে পারে। মমতা ধীরে ধীরে প্রেমিকের পরিবারকেও নিশানায় নিয়ে নেয়। তার পরিকল্পনা ছিল শুধু প্রেমিক নয়, পুরো পরিবারকেই শেষ করে দেবে। একদিন সন্ধেবেলায় মমতা নিজের প্রেমিকের বাড়িতে যায়। অজুহাত দেয় দিদিকে চা বানিয়ে দিই। সে চায়ের মধ্যে সে মিশিয়ে দেবে বিষ। পুরো পরিবার মিলে সেই চা যখন খায়, কিছুক্ষণের মধ্যেই শুরু হলো বমি, পেটে ব্যথা, শ্বাসকষ্ট। সবাইকে তাড়াতাড়ি করে হসপিটালে নিয়ে যায়, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে প্রেমিকের মা এবং ছোট বোন ঘটনাস্থলে মারা যান। বাকিরা মৃত্যুর সঙ্গে লড়াই করছে। এটা দেখে হাসপাতালে চিকিৎসকের একটু সন্দেহ হয়, এটা নর্মাল ফুড পয়জনিং নয়। শুরু হয় পুলিশের তদন্ত। বাড়ির লোক প্রথমে কিছু বুঝতে না পারলেও ধীরে ধীরে মমতার নাম উঠে আসে সবার সামনে। সেই সময়ে সিসিটিভি ফুটেজ, দোকান থেকে কেনা বিষের রসিদ এবং মমতার ফোন রেকর্ড সব মিলিয়ে পুলিশ নিশ্চিত হয় যে পুরো ঘটনার মূল ব্যক্তি হচ্ছে মমতা। তারপর মমতাকে গ্রেপ্তার করা হয়। তার বিরুদ্ধে খুনের মামলা করা হয়। আদালতে মমতা নিজেই তার অপরাধ স্বীকার করে নেয়। তার বক্তব্য ছিল, আমি তাকে আর তার পরিবারকে ছেড়ে দিতে পারতাম না। আদালত মমতাকে যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করে। এই ঘটনার পর পুরো এলাকা স্তব্ধ হয়ে গিয়েছিল। সবাই অবাক ছিল, একজন সাধারণ মেয়ে কিভাবে এরকম মারাত্মক কাজ করতে পারে। এই ঘটনাটি আমাদের একটি বড় শিক্ষা দেয়, ভালোবাসা যদি পবিত্র না হয় তাহলে তা ঘৃণায় পরিণত হয়ে ভয়ঙ্কর রূপ নিতে পারে। কোনো সম্পর্ক ভেঙে গেলে প্রতিশোধ না নিয়ে শান্তভাবে দূরে সরে যাওয়াই অনেক ভালো। বন্ধুরা, এরকম আরও অনেক ভিডিও দেখতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি চাপ দিয়ে দিও। আবার দেখা হচ্ছে আর এক নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন, সতর্ক থাকুন।